সম্মানিত এলাকাবাসী, সম্মানিত সুধী, চেইন অফ কমান্ড নষ্ট হয়ে গেছে। তার মানে বড়দের সাথে ছোটদের হিসাবপত্র নাই, ছোটদের সাথে বড়দের হিসাবপত্র নাই, স্বামীর সাথে স্ত্রীর হিসাবপত্র নাই, সন্তানের সাথে পিতামাতার হিসাবপত্র নাই, চাচার সাথে ভাইস্তার হিসাবপত্র নাই, ভাই ভাইয়ের হিসাবপত্র নাই, ভাই বোনের হিসাবপত্র নাই। চেইন অফ কমান্ড নষ্ট হয়ে গেছে। এই জন্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে আদর স্নেহ করে না, সে আমার উম্মতের মধ্য থেকে হতে পারে না। আল্লাহর নবী হাঁটতেছেন, বাচ্চা শিশুদেরকে দেখেন, ছোট ছোট বাচ্চা শিশুদেরকে জিজ্ঞাসা করেন, ও ছোট শিশুরা, তোমাদের সেই খেলাধুলার জিনিসগুলি কই যেগুলোতে তোমরা খেলাধুলা করতে? পিছন থেকে সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বিশ্ব নবী, ছোট বাচ্চাদের সঙ্গে কথাবার্তা বলতেছেন। আল্লাহর নবী বলতেছেন, ও সাহাবারা শোনো, আমি বড়দেরও নবী, আমি রাসূল, ছোট বাচ্চাদেরও নবী, এই জন্যে আমি বিশ্ব নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে যখন ফিরতেন বাইরে থেকে, তখন ফাতেমাকে ডাক দিতেন, ফাতেমা আসো, হাতে কিছু না কিছু দিতেন আর বলতেন, আমি নারী জাতিকে সম্মান করি, শ্রদ্ধা করি, আদর স্নেহ করি, ভালোবাসি। যেই নারী জাতিকে কষ্ট দিল, যে ফাতেমাকে কষ্ট, যে নারী জাতিকে কষ্ট দিল, সে আমার কলিজার টুকরা ফাতেমাকে কষ্ট দিয়ে দিল। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আদ-দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। গোটা বিশ্ব পৃথিবী মাবুদ নিয়ামতে ভরপুর করেছেন, আর ঘরের স্ত্রী হলো ওই স্বামীর জন্য শ্রেষ্ঠ নিয়ামত। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলতেছেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমি যেই নিয়ামত তোমাদেরকে দিছি ওই নিয়ামতের শুকরিয়া আদায় যদি করো, লাযিদান্নাকুম, নিয়ামত আরো বাড়াইয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
অতএব স্বামীর জন্য নিয়ামত হলো ঘরের স্ত্রী। অতএব এত সুন্দর ভালো একটা কন্যা সন্তান, ভালো একটা মেয়েকে বিবাহ করে যখন বাড়িতে আপনি যখন আনলেন, তখন আপনি বলবেন, হে আল্লাহ, এমন একটা মেয়ে আমার ভাগ্যে তুমি দিছো, আমি নিয়ামতের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে নিয়ামত আরো বাড়াইয়া দেবেন, অর্থাৎ স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মহব্বত আরো বাড়াইয়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। অত চেন অফ কমান্ড নাই, তার মানে এই মহব্বত ভালোবাসা এটা সব ভেঙে সব চুরমার হয়ে গেছে। এই চেন অফ কমান্ড রেডি করতে গেলে একমাত্র দরকার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থা, জীবনের অবস্থা, তার হাদিস শরীফ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, সাহাবা ইজমাইন, সাহাবা ইজমাইনের জীবনী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফার রাশিদিন আল মাহদিন আদ্দু আলাইহা বিন নাওয়াজিজ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবাদের জীবনী এগুলো সমাজে বলা, ছাত্রদেরকে বলা, বাচ্চাদেরকে বলা, এগুলো সমাজে প্রতিষ্ঠা করা, তবে সাহাবাদের জীবনী পড়ে পড়ে মানুষ তার জীবন ব্যবস্থা করে নেবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক বলেন, আমি একটি উৎকৃষ্ট মডেল আমার রাসূলকে তোমাদের জন্য আমি প্রেরণ করেছি। আমার রাসূলকে দেখে দেখে তোমাদের জীবন তোমরা গড়ে নাও। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি এক মহান চরিত্রের অধিকারী। জোরে কোন সুবহানাল্লাহ। সমাজের মুখে আপনি যখন কারোর কাছে কথা যখন বলবেন, কোন মানুষের কথা যখন বলবেন, একমাত্র আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা ছাড়া, তার উদারতা, তার মহত্বতা ছাড়া আর কার কথা আপনি বলতে পারেন? আল্লাহর রাসূলের পরে সাহাবাদের কথা বলবেন, তাবির কথা বলবেন, তাবে তাবির কথা বলবেন, আইম্মা মুস্তাহিদিন, সালফে সালিহিন, ভালো ভালো মানুষদের কথা আপনারা বলবেন। অতএব মানুষদেরকে যদি ভালো করতে হয়, সমাজকে যদি ভালো করতে হয়, এই সমাজের গোটা বিশ্ব পৃথিবীর নেতৃত্ব যিনি দিছেন, আল্লাহর রাসূলের আদর্শ ছাড়া সমাজ ব্যবস্থা ভালো হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? অতএব মানুষ যখন নামাজে দাঁড়িয়ে যখন বলেন ইহদিনাস মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চিরভ্রান্তি পরিতাপ। হে মহাচালক মোদের কখনো করুণা সে পদগামী। যখন মানুষ বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক রাস্তায় হে আল্লাহ আমাদেরকে পরিচালিত করেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এর উত্তর আল্লাহ পাক কুরআনুল কারীম সামনে নিয়ে আসছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। ও দুনিয়ার মানুষ শোনো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বললা, তার মানে সঠিক রাস্তায় চালাও হে আল্লাহ, হেদায়েত দাও, তোমার কাছে সাহায্য চাই, তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। তাই তাহলে হেদায়েত দেওয়ার জন্য কোরআন সামনে আনছি। জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনে কোনো সন্দেহ নাই। There is no doubt in this holy Quran, this is a book of absolute from high. এই কোরআন দিলাম, এটা হলো হেদায়েত, হুদান আই হাদিউন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন তোমাদেরকে রাস্তা দেখাবে, তোমাদের জীবনের যত সমস্যা, যত কথা বলি আছে, কোরআন সব কিছু তোমাদের উত্তর দিয়ে দিবে। যদি দুই বন্ধু যদি মতনৈক্য হয়ে যায়, মনোমালিন্য যদি হয়ে যায়, কোরআন উত্তর দিবে। সূরা হামিম সাজদার মধ্যে, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতী আহসান ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। কোরআন উত্তর দিয়ে দেবে। যদি দুই বন্ধুর মধ্যে যদি বিবদমান হয়ে যায়, মনোমালিন্য হয়ে যায়, মানসিক দূরত্ব যদি হয়ে যায়, কোরআন বলতেছে, ও দুনিয়ার মানুষ শোনো, একজন আরেকজনের বাড়িতে অথবা কারোর মাধ্যমে একটু গিফট বা একটু উপঢৌকন পাঠাইয়া দাও, মনোমালিন্য বন্ধ হইয়া পরম বন্ধুতে পরিণত হইয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এর উত্তর কোরআনুল কারীম দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। জোরে কোন সুবহানাল্লাহ। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, হে ইমানদার বান্দারা, কাউকে ঠাট্টা বিদ্রুপ করো না, কোন জাতি কোন কম কাউকে যেন ঠাট্টা বিদ্রুপ না করে। যাকে ঠাট্টা করা হয়, যাকে ছোট ভাবা হয়, কোন একদিন সেও বড় হইয়া যাইতে পারে।
সুবহানাল্লাহ। কোন মহিলাকেও যেন তেমনটি না করে, তাহলে পরে যাকে করা হয় অচিরেই মহিলা তার চেয়ে উত্তম ভালো হয়ে যেতে পারে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে করে গোটা কোরআনুল কারীম গোটা বিশ্ব পৃথিবীকে ছাঁচে ঢেলে সাজিয়ে সুন্দর করেছেন, কিন্তু কোরআন এক জায়গায়, আপনি এক জায়গায়, তাহলে শিক্ষা কিছু হবে? কোরআন যেখানে আছে আলো সেখানে আছে, কোরআন যেখানে নাই অন্ধকার সেখানে আছে। অন্ধকারের মধ্যে যদি পইরা থাকি আলো হবে কেমনে? জোরে কোন ঠিক কিনা? আরে কোরআনের দাওয়াত দিছেন যুগ যুগ ধরে, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম কোরআনের দাওয়াত দিছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের দাওয়াত, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, হে রাসূল, তোমার পরওয়ারদিগারের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে তোমার উপরে, তুমি সেই কোরআনের দাওয়াত প্রদান করো। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব কোরআনের দাওয়াত ঘরে ঘরে, কোরআনের দাওয়াত স্কুলে, কোরআনের দাওয়াত মাদ্রাসায়, কোরআনের দাওয়াত অফিসে, কোরআনের দাওয়াত আদালতে, কোরআনের দাওয়াত এজলাসে, আদালতে, কোরআন দাওয়াত হাইকোর্টে, কোরআন দাওয়াত জজ কোর্টে, কোরআন দাওয়াত রাজনীতিতে, প্রত্যেকটা জায়গায় জায়গায় কোরআনের দাওয়াত দিতে হবে। কোরআন মানলে শান্তি হবে। কোরআন যেখানে নাই আলো সেখানে নাই, আলো যেখানে নাই অন্ধকারের মধ্যে মানুষ থাকবে। অন্ধকারের মধ্যে হাঁটা চলাফেরা করা যায়? অন্ধকারের মধ্যে খাওয়া যায়? অন্ধকার দূর করার একটাই লাইন আছে, 300 মানুষ লাঠি সোটা নিয়ে এই আর কাতলা নিয়ে কিরিচ নিয়ে যদি চেষ্টা করেন, এই এলাকার অন্ধকার সব লাঠি দিয়ে বাইরে রেখে দেবেন, সম্ভব নেই? যেরকম লাঠি দিয়ে বাইরে অন্ধকারকে কি করা যায়? এত লাঠি মাটি বাদ দিয়া 10 টাকা খরচ করেন, ম্যাচের কাঠি ডরিয়া দেন, অন্ধকারে যাবো না। যেরকম ঠিক কিনা? তাহলে পরে এত অন্ধকার, পরিবারে অন্ধকার, পরিবারে অন্ধকার না? দেখেন না পরিবার স্বামী স্ত্রীর দ্বন্দ্ব ক্লেশ অন্ধকার না? এটা কাউকে মারে খুন করে, এটা কি অন্ধকার না? এই সব অন্ধকার দূর করতে গেলে একটা আলোর দরকার। ওই আলো হলো আল কুরআনুল কারীমের আলো। জোরে বল সুবহানাল্লাহ। আর এই সমস্ত অন্ধকার বাসা বাঁধছে কোথায়? কোথায়? কলবে, অন্তরে। সমস্ত অন্ধকার বাসা বাঁধছে হলো অন্তরে। ভালোবাসা কই থাকে? অন্তরে। রাগ কই থাকে? অন্তরে। হিংসা কই থাকে? বিদ্বেষ কই থাকে? মারামারি কই থাকে? পরশ্রী কাতরতা কই থাকে? হানাহানি কই থাকে? দিমনা খামোনা মাইরা ভালাম কোন জায়গায় থাকে? অন্তরে। ওই যে বলে না, আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, তার মানে কি, তুমি আমার ভিতরে বাইরে, তুমি আমার অন্তরে। অন্তরে কে? মাথায় থাকা পারলো না, কথা ঠিক কিনা? চোখে থাকা পারলো না, পেটে থাকা পারলো না, অন্তরে বলে থাকে। আল্লাহ বলে অন্তর্যামী, তো সব জিনিস দিয়ে অন্তরে, মানে তোমার কলবের হৃদয়, ওই জায়গায় সব হলো ঘাঁটি তোমার। কথা ঠিক কিনা? এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক সূরা আল বাকারার মধ্যে ইরশাদ করেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এই পৃথিবীর বুকে এমন অনেক মানুষ আছে যাদের কলবে অন্তরের মধ্যে রোগ বাসা বাঁধছে, যাদের অন্তরের মধ্যে রোগ আছে, অসুখ আছে, রোগ আছে। রোগগুলির চিকিৎসা করে না মহান মাবুদ, আরো রোগগুলি বাড়াইয়া দেন, রোগ আরো বাড়া শুরু করবে। আপনার হাতের মধ্যে যদি ব্যথা থাকে, ব্যথার চিকিৎসা যদি না করেন, ওষুধ যদি না খান, ট্যাবলেট যদি না খান, দিন দিন ব্যথা আরো বাড়া শুরু করবে। মাথা ব্যথা হইছে, ওষুধ খান, ওষুধ খাইলেন না, ব্যথা কি সারবে নি? ব্যথা সারবে না, ব্যথা বেড়ে যাবে। পেটের ব্যথা চিকিৎসা করলেন না, ওষুধ খাইলেন না, ব্যথা আরো বেড়ে যাবে। দেহের বাহিরে ব্যথা আছে, অন্তরে এমন রোগগুলি আছে যেই রোগগুলি ধরাছোঁয়া করা যায় না। অন্তরের রোগগুলি হলো মারামারি, কাটাকাটি, হানাহানি, খুনাখুনি, পরশ্রী কাতরতা, হিংসা, বিদ্বেষের রোগগুলি অন্তরের মধ্যে, কলবের মধ্যে বাসা বাঁধছে। যদি ওষুধ প্রয়োগ না করেন, ট্যাবলেট যদি না খান, অন্তরের রোগগুলি অন্তরেই থাইকা যাবে, জীবনও যাবে না। এই অন্তরের রোগ যদি সারাইতে চান, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, তোমাদের অন্তরের হৃদয়ে যত অসুখ বিসুখ, যত বিমার আজাব যা কিছু আছে সব কিছু সরে যাবে। আমি আল্লাহর পক্ষ থেকে একটা ট্যাবলেট হলো আমি আল্লাহর জিকির, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।